আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি একই ভিডিওতে দুইটি দুর্দান্ত স্বাদের ভর্তা তৈরির রেসিপি। ভর্তা খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু একদমই পাওয়া যাবে না। গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। সাথে শেয়ার করছি সিম ও বরবটি ভর্তার রেসিপি। তো প্রথমে আমি বরবটি ভর্তার রেসিপিটি শেয়ার করছি। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর কিছু শুকনো মরিচ দিয়ে মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা গরম করে তারপরে মরিচটা দিয়ে ভেজে নিতে হবে। তো মরিচগুলো কিছুটা ভাজার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু লবণ। লবণটা দেওয়ার পরে আবারও একটু ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। এতে করে হয় কি, মরিচটা ঠান্ডা হওয়ার পরেও মচমচাই থাকে, নেতিয়ে যায় না। তো মরিচগুলো তুলে নেওয়ার পরে এখন আমি একই প্যানে দিয়ে দিচ্ছি বরবটি, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া কয়েকটি, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এভাবে কেটে, আর কয়েকটি কাঁচামরিচ। এখানে 4-5টা কাঁচামরিচ দিয়েছি। এবার আমি এই বরবটিগুলোকে ভেজে নিচ্ছি কিছু সময়। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোয়ে রেখে বরবটিগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6 থেকে 7 মিনিট সময় ভেজে নেব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি নেড়ে নিয়েছি। এই যে দেখুন, বরবটিগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো। আমি আধা কাঁচা একটি টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে আবারও টমেটোটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে 3-4 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। টমেটোটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটোটাকে ভেঙে দেব আর উপরের যে এই যে স্কিনটা টমেটোর, এটা আমি তুলে ফেলে দিচ্ছি। এবার আমি টমেটোটাকে একেবারে ভেঙে দিচ্ছি। এভাবে টমেটো দিয়ে বরবটি ভর্তাটা করে দেখতে পারেন, এটার স্বাদ পুরো মুখে লেগে থাকবে। তো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এখন ভর্তাটা তৈরি করে নেব। আমি একটি বাটনা নিয়েছি, এর মাঝে 4টা শুকনো মরিচ দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, বাড়িয়েও দিতে পারেন। আর আমি শুকনো মরিচটাকে এভাবে করে ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডার জারেও ভর্তাটা তৈরি করতে পারেন অথবা শিলপাটায়ও তৈরি করতে পারেন। তো মরিচগুলোকে গুঁড়া করে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটির মিশ্রণটা। দিয়ে আমি সুন্দরভাবে বাটনায় আমি বেটে নিচ্ছি।
এই যে দেখুন, বাটনাতে সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গেছে। আর এই ভর্তা কিন্তু বেটে খেতেই বেশি ভালো লাগে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার বরবটি ভর্তা কিন্তু একদম রেডি। ভর্তাটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তাটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা একদমই পরিপূর্ণ হয় না। তো সরিষার তেল দিয়ে ভর্তা মেখে নেওয়ার পরে আমি একটি বাটিতে তুলে নিয়েছি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। চলুন এখন আমি দ্বিতীয় ভর্তার রেসিপিটি শেয়ার করি। প্রথমে এখানে আমি কিছু সিম নিয়েছি। এখন আমি সিমের শিরগুলোকে এভাবে ফেলে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে খুব বেশি সিম নেইনি, কয়েকটি সিম নিয়েছি। তো সিমগুলো এভাবে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কুটে। তারপরে এখন আমি এই সিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকে কিন্তু সিমটাকে সিদ্ধ করে ভর্তা করে, তার থেকে কিন্তু এভাবে সিমের ভর্তাটা খেতে বেশি ভালো লাগে ভেজে। সিম কাটা হয়ে গেছে। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি ফালি করে কেটে দিয়ে দিচ্ছি, কয়েকটি কাঁচামরিচ আর দিয়েছি রসুন। আমি একটা রসুন কোয়াগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের শুটকি। এখানে আমি ছোট গুঁড়া চিংড়িগুলোর শুটকি দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। তো কিছুটা ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ দেওয়ার পরে আমি আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি 5 থেকে 6 মিনিট জাল করে নেব। আর এই যে দেখুন, প্রায় 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি বাটনায় নিয়ে এটাকে সুন্দরভাবে বেটে নিচ্ছি।
সেম কাজটা কিন্তু আপনারা শিলপাটায়ও করতে পারেন অথবা ব্লেন্ডার জারে দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এখানে 3-4টা শুকনো মরিচ মানে ভাজা মরিচ দিয়ে তারপরে আবারও বাটনা দিয়ে বেটে নিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, মানে ঝাল যারা অনেক বেশি পছন্দ করেন খেতে তারা বেশি পরিমাণ ঝাল দিয়ে নেবেন। সুন্দরভাবে এটাকে বেটে নেওয়ার পরে এবার এর মাঝে আমি ধনিয়া পাতা কুচি আর দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে আমি হাত দিয়ে আবারও মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই যে দেখুন আমার সিমের ভর্তাটাও কিন্তু একদম রেডি। এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে আপনারা কিন্তু চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, কারণ এই শীতে কিন্তু প্রচুর পরিমাণ সিম পাওয়া যায়। তো আমার সিমের ভর্তাও রেডি। দেখুন মাশাআল্লাহ দুইটা ভর্তাই কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চাইলে একবার হলেও এভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন সিম এবং বরবটি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।